আজকে পীরজাদা নাজিমুদ্দিন সিদ্দিকী ভাইজান হুজুর তিনি সরাসরি একটি ঘোষণা করে দিলেন, ফুরফুরার জমিনে হুগলিতে পীরজাদা নাজিমুদ্দিন সিদ্দিকী তিনি করবেন বাবরি মসজিদ। কিন্তু বাবরি মসজিদের নাম তিনি রাখবেন, বাবরি মসজিদের নাম বাবরি মসজিদই রাখতে পারে, মসজিদের নাম আকবর রাখতে পারে, মসজিদের নাম শাহজাহান রাখতে পারে, তবে সেটা বাবরের নামে মসজিদ করবে আর অশান্তি হবে সেটা নয়। তবে হ্যাঁ, ফুরফুরার জমিনে এবারে করবেন পীরজাদা নাজিমুদ্দিন সিদ্দিকী বাবরের নামে নয়, আকবরের নামে মসজিদ। আকবরের নামে করতে পারে বা শাহজাহানের নামে পীরজাদা নাজিমুদ্দিন সিদ্দিকী ফুরফুরা শরীফে বাবরি মসজিদ করবেন এবারে। আজকে তিনি সাংবাদিক সম্মেলনে একটি ঘোষণা রেখেছেন, ভাঙড়ে তিনি রাখবেন ঘোষণাটি। এবং সবথেকে বড় খবর যেটা তিনি জানিয়ে দিয়েছেন, ফুরফুরার জমিনে তিনি বাবরি মসজিদ করবেন। কথাটুকু কতটা সত্য দেখার জন্য এখনই আমার পেজে ঘুরে আসুন, Golobi Bangla A N ভাইজান চ্যানেলে। আজকে খবরটা শুনতে আমি লাইভে এসে গেছি আপনাদের সঙ্গে বাবরি মসজিদ সম্পর্কে আলোচনা করতে। এবারে আমি একটা কিউআর কোড দেবো, সেই কিউআর কোডের মাধ্যমে ভোট আধিকারীরা ভোট দেবেন। সবথেকে যেটা বড়, শাহজাহানের নামে বাবরি মসজিদ করবেন বা অন্য অন্য আরও যেনারা আছেন তেনাদের নামে বাবরি মসজিদটা হবেন। তবে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন দয়া করে। বিগত কয়েকদিন আমি লাইভে আসতে পারিনি, তার জন্য দুঃখিত। সকলে লাইভে যুক্ত হন, সকলকে অনুরোধ করছি আপনারা সকলে লাইভে যুক্ত হন। আমি আজকে কিছু বিষয় আলোচনা করব। আর যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সকলের কাছে একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।